আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যাতে আপনাদের প্রিয় লাভলি আপুকে নিয়ে নতুন আরো কিছু কালেকশন দেখাতে চলে আসছি। লাভলি আপুর জন্য সবাই একটু দোয়া করেন, ঈদের মধ্যে এত প্রেসার গিয়েছে, আপু যেন একটু উইকনেস কাটায় আপনাদের জন্য আরো ভালো ভালো কালেকশন নিয়ে হাজির হতে পারে। সো লাভলি আপুর এই শপে আসার লোকেশনটা আপুর কাছে আগে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি। আপু ত্রিকন্যাতে আসবো কি করে আমরা যারা আসতে চাই?
ত্রিকন্যাতে আসলে ঈদের পরে তো ঈদের শুভেচ্ছাটা সবাই জানেন, দেরিতে হইলেও হ্যাঁ জানাইতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ, জানাইতে পারেন নাই। হ্যাঁ, যাই হোক, ঈদের পরে প্রথম আসছি এবং প্রথম কাজ হচ্ছে, হ্যাঁ সেটা জানায়েন, এবং যারা ড্রেস নিয়েছেন তাদের অনুভূতি কি জানায়েন।
হ্যাঁ, ঈদের পরে প্রথম আসলাম, কার কেমন ঈদটা কাটলো একটু কমেন্ট করে সবাই জানাবেন। আর তাদের জি জি, মানে যারা আমার কাছে ঈদের মধ্যে ড্রেস নিছেন সেটাও জানাবেন যে কে কেমন পেয়েছেন, আর হ্যাঁ সবকিছু ঠিক আছে কিনা।
হ্যাঁ, সব ঠিক আছে কিনা।
আমি তো মানুষ, আমি তো আর ফেরেশতা না, ভুল হতেই পারে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে। হ্যাঁ,
যাই হোক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আর হচ্ছে আমাদের ত্রিকন্যাতে আসার সহজ উপায় হচ্ছে মিরপুর 10, কারণ মিরপুর 10 ঢাকার মধ্যে যারা থাকি আমরা কম বেশি সবাই চিনি, আর মেট্রো রেল হওয়াতে তো আরো চেনা যাচ্ছে, তাই না?
মোটামুটি এখন বেশ পপুলার প্লেস। হ্যাঁ,
তো মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের এফএস স্কোয়ার শপিং মলটা, এটা পাঁচতলায় 517 নাম্বার শপ, ত্রিকন্যা নাম,
একেবারে লিফট দিয়ে আসা যাবে ইজি, এক্সেলেটারে যেভাবেই আসেন, পাঁচতলা মানে পাঁচতলা, সহজ, বাংলায়ও পাঁচতলা আর ইসেও লেভেল 5 5th floor যাই বলেন সবই ঠিক আছে, কোনো ঘিজিবিজি নাই।
পাঁচতলা। হ্যাঁ সব, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা সো আপু শুরুটা কি দিয়ে করবো? আগে আমার কাছে জানার আগ্রহ, আপনি যে ড্রেসটা পরে আছেন এটা।
এটা আসলে কিন্তু সবাই মনে করবে কি যে আপু মনে হয় বৈশাখী ড্রেস পরছে, আসলে মূলত বৈশাখ সারা মাস জুড়ে কিন্তু বৈশাখ
হ্যাঁ, আমরা চেয়েছিলাম আসলে বৈশাখের আগে একটা আপডেট দিতে, বাট আপু প্লাস আমি সবাই মিলে সময় কুলিয়ে উঠতে পারিনি।
একটা। আসলে ঈদের পরে কারিগররা ওইভাবে আসে নাই আপু, মানে খুবই দুঃখিত।
হ্যাঁ, ওই রকম হয় নাই সম্ভব।
তারপরে কি বৈশাখ তো আর একদিন না, এক মাস, হ্যাঁ সবাই পালন করবেন।
হ্যাঁ, আপনি পালন করেন, এটাই তো কি হয়েছে।
বৈশাখের দিন আপনারা পড়তে পারেন নাই তাতে কি হয়েছে, এই যেমন আমি আজকে পড়েছি,
আবার অনেকের কিন্তু লাল সাদা রংটাই ভীষণ প্রিয়, যেমন আমি আজকে যেটা পরে আছি এটার মধ্যেও কিন্তু একটা বৈশাখ বৈশাখ ভাব আছে, তো এই জন্যই বললাম এটা আপুর এখানকারই ড্রেস।
হ্যাঁ এটা ভাব আছে। হ্যাঁ এটা আসলে বৈশাখের প্রথম দিনই যে পড়তে হবে এমন কোনো কথা নাই, আমরা বৈশাখের সারা মাস জুড়ে পড়বো।
তো তা না, আপনি শেষ দিন পরেন, একটু আলাদা। ইয়েস, হ্যাঁ, আচ্ছা, আপনার এটারই কি কাছাকাছি নাকি এটারই ডিজাইন দেখাচ্ছে?
তো তাই আমি আমার পছন্দের মতো ড্রেসটা পরে আসছি, যদি কারো ভালো লাগে। এইটা সেম সেম, আমি শুধু আমার ডিজাইনটা ওই ঢাকা পড়ে গেছে, আর এটার ডিজাইনটা হ্যাঁ ঢাকা নাই, যে দেখেন খুব সুন্দর করে এটা ইয়োক,
সেম। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনি, ও আপু খুব সুন্দর। আপু একটু সময় পাইলে যে কত কত ডিজাইন আপনাদের জন্য বানাবে, খালি একটু অপেক্ষায় থাকেন, ঠিক আছে?
জি এটা হচ্ছে ইয়োকের মধ্যে করে।
এটা লেসটা কিন্তু জোস আপু, আমার খুবই ভালো লাগছে।
এরপর থেকে আমার প্রত্যেকটা ড্রেসে এরকমই হ্যাঁ লেসটা প্যাটার্নটাই হবে।
প্যাটার্নের লেস হবে, আবার একটু ড্রেসের ইয়োক টিয়োগের ডিজাইনও চেঞ্জ করবেন।
এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় দিয়ে ইয়োকটা করেছি, আর এটা হচ্ছে ড্রেসের হচ্ছে আপনার যে প্যানেলটা থাকে ওইটা।
চমৎকার, খুবই সুন্দর। প্যানেল একটা থাকে, সেই প্যানেল ইউজ করা হয়েছে এখানে, এবং বডি লোয়ার পোর্শনে।
আর এখানে হচ্ছে হ্যাঁ এটা তো বরাবরই থাকে, এরকমই থাকে।
খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
আর এটার প্যান্টটা হচ্ছে এই যে দেখেন, এটা কিন্তু সলিড প্যান্ট না, এটার মধ্যে একটু ডিজাইন করা হয়েছে হ্যাঁ ড্রেসের।
আচ্ছা, একটু রাখা হয়েছে ড্রেসের ইয়া অংশ,
আর আমাদের প্যান্টটা তো আসলে মোটামুটি সবাই আমরা জানি যে কিভাবে এটা করা হয়।
জানেন। হ্যাঁ, কিভাবে নিচে হচ্ছে গিয়ে কলি দেওয়া থাকে ভাইয়া,
আর দোপাট্টা তো, জি দোপাট্টা তো মানে যে আমি যেরকম এই যে হিজাবের মতো করে পরেছি, অনেক বড়,
অনেক সুন্দর দোপাট্টাটা। হ্যাঁ, মানে নামাজের ওড়না বলি এক কথায় আমরা, যেটা সুতি নামাজের ওড়না প্রপার।
হ্যাঁ সুতি নামাজের ওড়না।
হ্যাঁ, ড্রেসটা।
এই হচ্ছে পুরো ড্রেসটা।
আপা এটার রেঞ্জ কেমন?
এটার প্রাইস একদম পুরো রেডি ড্রেস হচ্ছে 2000 টাকা।
রেডি রেডি 2000 টাকা।
এত সুন্দর একটা কালারফুল ড্রেস 2000 টাকা আসলেও।
আর ড্রেস তাও কটন, প্রিমিয়াম কোয়ালিটির কটন।
হ্যাঁ একদম পিওর কটন আপু, একদম মানে গায়ে পরলে মনে হবে না যে এটা একটা মানে ড্রেস পরছি, এত শান্তির একটা ড্রেস।
হ্যাঁ, এটার মধ্যে কোনো, হ্যাঁ, এটা গিফটের জন্য বলেন, নিজের পরার জন্য বলেন, আপনি নর্মালি কিনে বানাইতে গেলেও হয়তো বা অনেক সময় এরকম পাবেন না।
আর শুধু শুধু যেমন অনেকে হয়তো ভাববে যে এটা বৈশাখ চলে গেছে, এটা এটা নিব, কারণ না, আসলে না, এই ধরনের কালার গুলা কিন্তু মানুষকে ব্রাইট করে এবং মনটাকেও ভালো রাখে।
লাল সাদা সারা বছরই বলে, হ্যাঁ ফোটে, হ্যাঁ, যে কোনো এজে ভাল লাগে।
হ্যাঁ যে কোনো সময় এটা পরা যেতে পারে।
আচ্ছা আচ্ছা, সো আপু এইটা কোন কোন বডি সাইজ?
আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলাই হচ্ছে প্রাইস 2000-এর মধ্যে, আর বডি হবে 38 থেকে 48।
আচ্ছা আচ্ছা,
এবার আর কিন্তু আপুদের অপেক্ষা করতে হবে না, এবার আমি একদম তৈরি করে নিয়ে তারপরে ক্যামেরার সামনে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় যেরকম আমরা ভিডিও দেওয়ার পরও 1-2 দিন প্রোডাকশনে প্রোডাক্ট থাকে, আপনাদের একটু অপেক্ষা করতে হয় একদিন, ওইটা এবার আর দরকার হবে না।
এত হ্যাঁ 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 ওইটা আর এবার নাই, এটা একদম।
হ্যাঁ, ওয়াও, এটাকে আমরা কি বলতে পারি?
এটা দেখেন আরেকটা কালার খুব সুন্দর, হ্যাঁ শ্যাওলা কালারের মধ্যে এই যে এটা, আর নিচের অংশটা দেখেন, আর এটার প্যান্টটাও খুবই সুন্দর।
শ্যাওলা কালার, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, জোস, খুব সুন্দর।
আমাদের সালোয়ার প্যান্ট এগুলার কিন্তু আসলে খুব সুন্দর কম্বিনেশন।
রিভিউ আছে অডিয়েন্সদের যে সালোয়ার গুলো বানানোর ইয়া খুব সুন্দর।
হ্যাঁ আর অনেকে দূর দূর থেকে আইসা বলে আপু আপনার যে সালোয়ারটা মানে রেডিমেড ড্রেস কিনতে পারি আমরা, কিন্তু বাট হ্যাঁ পাওয়া যায় না এবং পরা যায় না, কিছুদিন পরলে হ্যাঁ আবার বানায় নিতে হয়, জামাটা থাকে কিন্তু সালোয়ারটা থাকে না।
হ্যাঁ, বাট সালোয়ারই মানসম্মত পাওয়া যায় না। হ্যাঁ, সালোয়ার আবার বানাই নিতে হয় এরকম টাইপের। হ্যাঁ,
কিন্তু ত্রিকন্যা এরকম কোনো কিছু পাবেন না আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে ত্রিকন্যায় সালোয়ারটার কোয়ালিটিটাও আপনারা ইনশাল্লাহ ইয়া পাবেন।
জি এটার মধ্যে তিনটা কালার দেখতে পারবেন।
আমরা আপুর এইখানে যে সেলাই কোয়ালিটিটা নিয়ে এত ইয়া কেন, কারণ আপু কিন্তু কারো কাছ থেকে কিনে তারপরে প্রোডাক্টটাই করছেন, আপুর নিজস্ব এবং আপুর তত্ত্বাবধানেই কাজগুলো সে তার চোখের সামনে হচ্ছে, সে কোয়ালিটি এনশিওর করছে।
না আমার নিজস্ব ফ্যাক্টরি আপু, আমি চিরেই আমার ফ্যাক্টরির ভিডিওটা দিব ইনশাল্লাহ, সবাই দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, খুব সুন, খুব সুন ইনশাল্লাহ
খুবই মানে দ্রুতই দিব, এই মাসের শেষের দিকে অথবা ফার্স্ট কি এপ্রিল মে মাসের ফার্স্ট উইকেই দিয়ে দিব, কারণ আমার একটু গুছাইতে দেরি লাগতেছে তো এর জন্য আপু।
ইনশাল্লাহ। হ্যাঁ, ঈদের পরপর তো সবাই আসলে একটু গাছাড়া থাকে, ওই সেম জিনিসটা আর একটা কালার।
হ্যাঁ এই হচ্ছে আরেকটা কালার, প্রাইস কিন্তু হ্যাঁ শুধু কালারটা, প্রাইস কিন্তু 2000,
আচ্ছা, প্রাইস হচ্ছে 2000 এবং আপনার এটা বডি সাইজ কত কত আপনার কাছে?
38 থেকে 48, 48,
38 থেকে 48। তবে হ্যাঁ, 36 কেউ নিলে সেটা আপুর কাছে অর্ডার দিতে হবে, সময় দিতে হবে 2 থেকে 3 দিন।
এবং সময় দিতে হবে আপু, 36টা আমরা করি না, হ্যাঁ করি না। আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পাবে, বাকি টাকাটা পরিশোধ করবেন।
হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ। আপু এটাও হচ্ছে কি ওইটারই আরেকটা কালার, কালার সেম প্রিন্ট, কালার আলাদা।
এটাও ওইটারই আরেকটা, শুধু কালারটা ভিন্ন। এটা কালারটা হচ্ছে মানে কি বলবো, এটা কি অ্যাশ কালার না সুরমা কালার?
আসলে এটাকে হ্যাঁ একটু না, এটা শ্যাওলা না, এটা ওই অ্যাশেরই একটা পদ আসলে, ঠিক আছে, একটু ধূসর ধূসর, হ্যাঁ সুন্দর কম্বিনেশন।
না, অ্যাশেরির একটা কিন্তু খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা।
আর এটার ওই যে আপনার যে এই এটাকে কি বলি যেন, পাশে একটু ইয়া থাকে, এইটার কারণে প্যানেল, এই প্যানেলটার কারণে সৌন্দর্যটা ফুটে উঠছে।
এটার এবার প্যানেলটাই আরো বেশি ফুটে উঠছে আর কি।
হ্যাঁ আচ্ছা, 2000 টাকা।
প্রাইস হচ্ছে 2000। আর
আপু এগুলাকে আমরা কি যেন বলি ড্রেসগুলাকে অ্যাকচুয়ালি?
এইটাকে প্যাটেল, প্যাটেলটাই কিন্তু আরেকটু ভালো মানেরটা এটা।
প্যাটেল, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আর একটু ভালো, প্রায় দেখেন না প্রিন্টিং সবকিছুই আলাদা, এর জন্য প্রাইসটাও কিন্তু আমার আগের প্যাটেলের থেকে একটু বেশি।
আচ্ছা, সবকিছু মিলিয়ে কোয়ালিটি ফেব্রিক্স একটু বেশি। আচ্ছা আপু কিন্তু প্রাইস বাড়লে সেটা বলে দেয় ভিডিওতে, এবং লজিক কারণ সব দেখাই দেয় আপনাদেরকে, ঠিক আছে।
জি বলে দিতেছি। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর।
এই কালারটা জোস লাগতেছে আপু, এটার সালোয়ারটা, ও মাই গড, সালোয়ার দিয়ে আমার জামা বানাইতে ইচ্ছা করতেছে।
হ্যাঁ, এটা সালোয়ারটা, এটার মধ্যে আবার একটু লেস করেছি। হ্যাঁ, এটা অনেকেই কিন্তু করতে পারবে আপু।
কুর্তি, কুর্তি, কুর্তি মানে সালোয়ারটার ইয়াটা একদম, আপনি যদি একটু পাঞ্জাবি স্টাইল যে কুর্তিটা হয়, আমার কাছে মনে হয় খুব ভালো ভালো মানাবে।
হ্যাঁ আপু, এরপরে আমি এটাতে গোল করব, এটা ইচ্ছা আছে।
গোল করবেন, ইচ্ছা আছে।
এটা যেহেতু এটার একটু কোয়ালিটিটা ভালো আসছে আপু, অনেকেই আছে সুন্নতি পোশাকটা চায়, তাদের জন্য এই ড্রেসগুলা হ্যাঁ করব।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলেছিলেন ঈদের পরে তাদেরকে দিবেন। এটাও 2000 এবং বডি সাইজ হচ্ছে 38 থেকে 48, রেডি পাবেন, ঠিক আছে।
এটার প্রাইসও 2000। জি
আচ্ছা, এই হচ্ছে আমাদের পিঙ্ক লাভার আপুদের জন্য চমৎকার একটা কন্ট্রাস্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর সালোয়ার, এটার সালোয়ারটাও সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক কালারটা হোয়াইট কালারের কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে সালোয়ারটা, সবগুলো ড্রেসেরই আপু সালোয়ার সবকিছুই খুবই সুন্দর।
এবং এবার প্যাটেল গুলো এমন আসছে, দোপাট্টা, ড্রেস, সালোয়ার, মানে কম্বিনেশন খুবই সুন্দর।
ওড়নাগুলো দেখেন খুবই সুন্দর। আর আপু মানে কাপড়ের মানটা আর একটু ভালো আপু, বুঝছেন?
ওয়াও, এটার ওড়নাটা তো মাথা নষ্ট সুন্দর।
জি, এটার প্রাইসও 2000।
2000।
যার যেটা লাগবে ঝটপট করে স্ক্রিনশট, আর যারা স্ক্রিনশট না দিতে পারেন তারা সরাসরি ফোন দিতে পারবেন।
শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, হ্যাঁ ফোন দিবেন, আপু হেল্প করবে, কোনো সমস্যা নেই।
ওকে, হ্যাঁ।
তবে হ্যাঁ, বাসায় এরকম কেউ থাকলে যার সাপোর্ট নিয়ে আপনি স্ক্রিনশট পাঠাইতে পারেন, তাহলে একটু ইজি হয়।
আর আমার হ্যাঁ, এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের মধ্যে হোয়াইট কালারের লেস দিয়ে করা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্যানেলটা হাতায় ইউজ করা হয়েছে, জোস,
আর এটার প্যান্টটা আপু দেখেন, প্যান্টটা দেখেন, প্যান্টটাও খুব সুন্দর এবং দোপাট্টাটাও খুবই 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 সুন্দর।
গর্জিয়াস।
আর দোপাট্টাগুলো অনেক বড় আপু, এক্সট্রা করে যে হিজাব পরা, হিজাবগুলা পরতে হবে না।
হ্যাঁ মানে আড়াই প্যাচের যে ওড়না পরার ইয়া, সেটা সম্ভব এটা দিয়ে।
জি, এটার প্রাইসও 2000।
আচ্ছা, 2000 টাকা। ওটারই কাছাকাছি আমরা ভিন্ন ভিন্ন প্রিন্ট।
এটার মধ্যে হচ্ছে আরেকটা প্রিন্ট। হ্যাঁ,
এটাকে কি কালার বলতে পারি? এটা তো খয়েরি বুঝতেছি, এটা
এটা হচ্ছে আপনি আপু ডিপ খয়েরি যেটা, আর এটা একটু লালচে খয়েরি, লালচে খয়েরি এটা।
খয়েরি, আর এটা একটু লালচে খয়েরি। আচ্ছা, বাট এটারও কিন্তু দুইটারই প্রিন্ট সুন্দর, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট এবার।
হ্যাঁ সুন্দর। এটার দুটারই,
মানে এবার প্যাটেল এত কালেকশন আপু করছে, কারণ সামার মানেই হচ্ছে গিয়ে কটন ড্রেস ভাই।
হ্যাঁ, কারণ আপু সবাই চাচ্ছে যে সুতি ড্রেস চাই আপু, সুতির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, কমফোর্টেবল সুতি। আর এই ড্রেসগুলা
এখন অনেক আপুরা আছে যদি মনে করে যে আমি আবার একটা চিন্তা করেছি আপু যে এইটা যেহেতু ওড়না আর সালোয়ারটা একটু ভিন্ন, আমি সালোয়ার কাপড়টা এক কালার করে দিব।
হুম হুম
যদি কেউ মানে বলে যে প্রিন্টের নিব না, তাহলে আমি এটা দিয়ে অন্য কিছু করে এটা একটা সেট করে দিব, এটা চিন্তা ভাবনা মাথায় নিয়েছি আপু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিসও বলে রাখি, কেউ যদি আপুকে সময় দেন 2-3 দিন যে আপু আমি ড্রেসটা দিয়েও ড্রেস বানাবো, সালোয়ারটা দিয়েও ড্রেস বানাবো, কারণ এই ওড়নাটা দিয়ে দুইটাই পরা সম্ভব, এবং আমাকে একটা এক কালারের ম্যাচিং করে আপনি একটা সালোয়ার বানিয়ে দেন, সেটাও কিন্তু আপু করে দিতে পারবে।
হ্যাঁ জি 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 করে দিতে পারবো। কিন্তু এটা আসলে আমার মাথায় আছে, ওই অর্ডার না নেওয়ার আগেই আমি এটা করে ফেলবো আর কি, চিন্তা ভাবনা আছে।
কারণ আমি আপুকে মাঝে মাঝে এটা বলি। বুঝতে পেরেছি। খুবই সুন্দর, এবারে প্রিন্ট গুলো অসাধারণ আপু, মানে প্যাটেলে এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে।
হুম প্রাইস হচ্ছে এবার অনেকগুলা বললাম না, অনেকগুলা এই প্যাটেলের এত চাহিদা দেখে আমি অনেক
আর আপু এবার সর্বোচ্চ কালেকশন করছে প্যাটেল, আগে যেরকম লোনের ড্রেস সবচেয়ে বেশি কালেকশন করতো।
প্যাটেল, হ্যাঁ সর্বোচ্চ। কারণ আপু ওটা এত বেশি ছায়া গেছে না, ভাল লাগতেছিল না আমার, আমি বলছি একটু চেঞ্জের দরকার, একটু নিজের মতো করে একটু চেঞ্জ করি।
হ্যাঁ, একটু নিজের একটু কিছু নতুন সিগনেচার, নিজের সিগনেচার স্টাইল কিছু।
হ্যাঁ এই এটাও হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার, এটারে বলবো কি মাস্টার কালার, ইয়েলো না কিন্তু, একটা এক ধরনের মাস্টার্ড কালার আছে না, ওইটার মধ্যে আপনি হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়া কালার।
মাস্টার্ড, হ্যাঁ না না মাস্টার্ড কালার, হ্যাঁ, বা ইট ইট পোড়া কালার, ইট কালার বলা যায়। হ্যাঁ, ঘিয়া কালার। দোপাট্টাটা জাস্ট দেখেন না, উফ অসাধারণ।
তো খুবই সুন্দর এই ড্রেসগুলা, আসলে আপুরা হাতে পাইলে বুঝতে পারবেন যে কি ড্রেস এবার আমরা তৈরি করছি।
কেউ যদি আছে না যে অফিস ওয়ার্কের জন্য কমফোর্টেবল সুতি ড্রেস চান, ভাই আমি বলবো বেস্ট।
আপু এইটা শুধু অফিস না, আপনি স্কুল বলেন, বেড়াইতে যান কোথাও, এই গরমে ঘরে সব জায়গাতেই এই ড্রেসগুলা খুবই কমফোর্টেবল।
সবকিছু ঘরে সব জায়গায় শান্তি, শান্তির জামা।
এই ড্রেসগুলা এর কোনো বিকল্প নাই আপু।
হ্যাঁ আচ্ছা,
আর প্যান্টের কাপড় আর দোপাট্টা সেই লেভেলের,
অসাধারণ। আর প্যাটেল ড্রেস এমন মা মেয়ে মানে ইয়াং টু বয়স্ক এভরি পার্সনের পছন্দ।
একদম বয়স্ক সবাই, হ্যাঁ সবার জন্য,
লোনের এই ড্রেসগুলা কিন্তু দেখবেন যে অনেক সময় আছে বয়স্করা অনেকে কম পছন্দ করে, ইয়াংরা বেশি করে, আবার কিছু প্রিন্ট আছে ইয়াংদেরও পছন্দ হয় না, শুধু বয়স্কদের। বাট প্যাটেলের ড্রেসটা ভাই সব এইজে সবার পছন্দ।
সবার জন্য, সবার জন্য। আর সবাই কালার গুলা কি সুন্দর আপু, সবগুলা, হ্যাঁ
যেমন সফট কালার আছে তেমন বোল্ড কালার আছে,
সবগুলা কালারের মধ্যেই খুবই সুন্দর একটা মানে আমেজ আছে যে যে কেউ পরলে তাকে মানিয়ে যাবে।
মানিয়ে যাবে। হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু একটু জাম জাম কালারের,
আরেকটা, হ্যাঁ জাম জাম, তার মধ্যে একটু ওই যে দুধ চায়ের যে হালকা কালারটা হয় ওই টাইপের, সুন্দর।
হ্যাঁ কালারটা আছে। তো এটা হচ্ছে হ্যাঁ 48, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে।
2000 টাকা এবং 38 থেকে 48। ওকে,
ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেটার মধ্যে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ভিডিও অডিও সব কল করে আপনার।
হ্যাঁ এই দেখেন আরেকটা লাল সাদা, খুব সুন্দর প্রত্যেকটা ড্রেস।
এই আরেকটা হচ্ছে লাল সাদা, উফ অসাধারণ। এটা সালোয়ারটা জাস্ট দেখেন না, কি সেই সেই প্রিন্টের সালোয়ার, মানে এবার সালোয়ারের প্রিন্টে এত সুন্দর সুন্দর ভ্যারাইটি, অসাধারণ।
এটা এবার ড্রেসের ডিজাইনগুলাই সুন্দর আপু, এই যে দেখেন এত সুন্দর কলকা।
হ্যাঁ, আর দোপাট্টাটা পুরো ওই কলকা ডিজাইনটা বলি না আমরা, ওই ডিজাইনটা মানে মেহেদি আর্টে এই ডিজাইনটা নকশাটা অনেক বেশি ইউজ হয়,
জি জি জি, আমার যদি খালি মানে বৈশাখের আগে একটা ভিডিও ছাড়তে পারতাম আপু এটার,
তাইলে আগুন লাগতো, আগুন লাগতো না।
সে আগুন লাগতো। যাই হোক, এখন আপুরা সবাই নিয়ে নিবেন।
যাই হোক সমস্যা না, আগুন এখনো লাগতে পারে। হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 2000 টাকা করে।
এই সেম প্রিন্ট, কালারটা নেভি ব্লু, নেভি ব্লু, এটাও সুন্দর।
সেম প্রিন্টে শুধু কালারটা নেভি ব্লু। এটার মধ্যে চারটা কালার, আমি শুধু দেখায় যাব এটা।
আচ্ছা আচ্ছা, কালার গুলো দেখাচ্ছি আমরা এক এক করে।
হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা।
আচ্ছা,
আর দোপাট্টাটা দেখেন আপু, এটার দোপাট্টাটাও খুবই সুন্দর, খুবই সুন্দর।
দোপাট্টায় কলকা ডিজাইনটা খুব সুন্দর ইয়া হয়েছে।
যাদের ভাল লাগবে স্ক্রিনশট নেবেন
আর এগুলা কিন্তু ভাই একেবারে এত মোলায়েম ওড়নাগুলো, মানে আমি যে ওড়না পরে আছি সুতি একটা বড় ওড়না, আমার কিন্তু কাঁধ ভারী লাগে না।
আপু। না, এটা কিন্তু
অনেক অনেক ড্রেসে আছে আমার কাঁধ ভারী লাগে ওড়না।
আপু মনে হচ্ছে কি যে এটা এই যে দেখেন জর্জেটের মতো গায়ে পরে রয়েছে, এরকম ফুলে না, হালকা একদম খুব সুন্দর, খুবই না না না।
কমফোর্টেবল, হ্যাঁ, হালকা ওয়েট, কমফোর্টেবল, পরে যাবে না, ই করবে না,
আর এই সমস্ত দোপাট্টাগুলা কিন্তু আমাদের মতো আপুরা বলেন বা আমাদের থেকে আরো বয়স্ক বলেন, কম বলেন, সবার জন্য একদম এই দোপাট্টাগুলা ইজিলি ক্যারি করতে পারবে একদম।
যে কোনো এজে মানিয়ে যাবে সবাই, হ্যাঁ, সবার জন্য মানিয়ে যাবে। ইয়েস, এটাও হচ্ছে 2000 টাকা, সাইজ হচ্ছে 38 থেকে 48।
এটা ক্যারি করা কোনো ব্যাপারই না আপু, এই যত বড় হোক দোপাট্টা। প্রাইস হচ্ছে 2000।
আর
এটা হচ্ছে শ্যাওলা কালারের মধ্যে খুব সুন্দর একটা প্যান্ট পেয়ে যাবেন, সলিড, এখন লেস টেস নাই।
এত সুন্দর গ্রিন কালার, ওয়াও, বটল গ্রিন বলতে পারি আমরা এটাকে, একদম সুন্দর একটা গ্রিন কালার, চমৎকার।
এটা হচ্ছে দোপাট্টা, জি গ্রিন কালার। প্রাইস হচ্ছে 2000। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, 300 টাকা বিকাশের মাধ্যমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আর এটা ভায়োলেট,
আর একটা এটা হইলো দেখেন খুব সুন্দর একটা,
জাম কালার বলবো না, জাম কালার, পারফেক্ট জাম কালার, অসাধারণ।
এই আর এই হচ্ছে একটা প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টা।
প্যান্টগুলা বানানো হয়েছে প্যান্টের স্টাইলেই, হ্যাঁ, বেশিরভাগ গুলাই প্যান্টের স্টাইলে।
প্যান্ট স্টাইলের এবারের ড্রেসগুলাই দেখেন আপু, প্যান্ট স্টাইলে বানাইলেও আপনার হিপের কাছে এবং কোমরের কাছে আমরা কোনো পরিবর্তন করি নাই আপু।
যথেষ্ট, হ্যাঁ হ্যাঁ
কেননা যে নিচের দিকে একটু পরিবর্তন করলে সমস্যা নাই, অনেকের আছে যে একটু লুজ কম পড়ে, অনেকে একটু বেশি পড়ে, কিন্তু এইখানে কেন করি নাই, কারণ এইখানে হচ্ছে সবচেয়ে আরামদায়ক একটা জায়গা।
হ্যাঁ, এটা আরামের জায়গা।
এখানে যদি আমরা মহিলারা ঘরে কাজ না করে কেউ থাকি না, কেউ না, কম বেশি সবার কাজ করতে হয়।
হ্যাঁ, সো সালোয়ারটা কমফোর্ট খুব জরুরি, খুবই জরুরি।
হ্যাঁ, খুবই জরুরি। আর এত ঢুলাঢালা বা আরামদায়ক সালোয়ার না হলে কিন্তু কাজ করে কোনো শান্তি পাওয়া যায় না।
হ্যাঁ, না,
তো এই ছিল আমাদের ভিডিওর আজকের শেষ ড্রেস।
একটা কালেকশন। দামটা আবার বলুন।
হ্যাঁ, এই প্রাইসটা হচ্ছে 2000, একদম মানে ফিক্সড।
ফিক্সড।
আর হচ্ছে কোনো দামাদামি করবেন না।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আসে কমেন্টে এসে বলে আপু একটু কম হবে না, এটা আসলে আননেসেসারি, সময় নষ্ট আপনারও আমারও, কারণ আমি কিন্তু ভিডিওতে বলে দিতেছি আমাদের ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, হ্যাঁ Fixed price.
আর যারা ঢাকার মধ্যে আছেন তারা সরাসরি ত্রিকন্যা চলে আসবেন, এসে দেখে শুনে দেখবেন যে আমাদের ভিডিওতে যা দেখাইছি তা মানে বাস্তবের সাথে কোনো মিলে।
বাস্তবে আরো হাতে ধরলে ভালো লাগবে ইনশাল্লাহ।
এটা মনে করেন যে এই যে আমি যে জামাটা ধরছি আপু, আমার মনে হচ্ছে যে গায়ের সাথে একদম মিশে গেছে, এত এত আরামদায়ক একটা ড্রেস।
হ্যাঁ, লেগে আছে। হ্যাঁ হ্যাঁ
তো এই আরামদায়ক ড্রেস আপনি হাতে, চোখের শান্তি, হাতের শান্তি, তবেই সেটা মনের শান্তি।
হ্যাঁ,
যদি আপনি দেখে এবং হাতে ভালো না লাগে, মনে কখনোই শান্তি লাগবে না, না পরে কোনো মনে শান্তি পাবেন না।
তাহলে ওই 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 ড্রেস পরে ভালো লাগবে না। হ্যাঁ, এটাই
তাই ত্রিকন্যার যত ড্রেসই ইনশাল্লাহ নিবেন, মনের শান্তি এবং হাতের শান্তি দিয়েই নিবেন তো এই ছিল আমাদের আজকের ভিডিও।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ত্রিকন্যার সাথেই থাকবেন, দোয়া করবেন।
সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you আপু, বাই।